কোনটি?
এটা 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 আপনার মাথাটা বাসায় খাবেন?
এইটা বাসায় নিয়ে যাবো আর কি। এইটা ওই কফি খাবো বাসায়, আবার এই যে গরুর জন্য পাতা নিয়ে গেলাম।
ও আচ্ছা, উপরে হইলো কফি আর নিচে পাতা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার সাভার উপজেলার সারুলিয়া ইউনিয়নের বিরুলিয়া গ্রামে। আজকে বিরুলিয়া গ্রামে কৃষকরা ফুলকপি যে চাষ করেছে, ফুলকপির বর্তমান বাজার কত এবং কোথায় এগুলো বিক্রি করতেছে এবং এই ফুলকপি ক্ষেত করে লসে আছে কিনা লাভে আছে, A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক মাশাআল্লাহ, দেখেন একটু দেখি আমার হাত দেন না। দেখেন মাশাআল্লাহ কফি।
এই যে কপি দেন না।
এটা কয়দিন হয়েছে আপনার? এই আছে, এটা কতদিন সময় লাগছে?
60-65 দিন।
60-65 দিন লাগছে না? ও আচ্ছা আচ্ছা। আপনার তো এগুলো আপনার বীজ ফেলাইছিলেন মনে হয় না?
না, চারা কিনে আনছি।
না না, চার বীজ কি চারা কিনা
চারা কিনছিলেন? ও
2200 টাকা হাজার কিনছিলাম।
2200 টাকা হাজার। কোথায় কিনছিলেন?
কোনটা হাটেতে, ওরা আনতো মুন্সিগঞ্জের।
কুন্ডার হাট থেকে? ও, আপনি এই জায়গার মধ্যে আচ্ছা, মানে কতটুকু জায়গার মধ্যে এটা চাষ করছেন?
এখানে চাষ হলো 28 বেশি
28 ডিসিম,
শতাংশ আর কি।
28 শতাংশ,
মানে এক বিঘা।
এক বিঘা।
এক বিঘা। এখানে কি 28 শতাংশ এক বিঘা? 30 শতাংশ,
না, 30 শতাংশ এক বিঘা, 26 শতাংশ এক বিঘা আছে।
26 শতাংশ এক বিঘা আছে না?
হ্যাঁ, এই যে কাইন্দা মৌজা 26 শতাংশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এই কদিন ধরে হাট মানে বাজারজাত করতেছেন এটা?
এই 4-5 দিন হয়।
4-5 দিন। এখন কত করে পাচ্ছেন
ওখানে মনে করেন
ফিস? এই ফিসটা কত করে পাচ্ছেন?
ওখানে 7 টাকা 8 টাকা 10 টাকা।
60 টাকা, 8 টাকা, 10 টাকা।
হ্যাঁ,
এর বেশি হয় না, খরচপাতি 3-4টা ঠিক আর
একই ট্রলারে নেয়, ইয়ে নিয়ে খরচপাতি দিয়ে ঠিকই না,
এনে নেয়, খরচাপাতি যায় 3-4টা।
আপনার এই এক বিঘার মধ্যে মানে প্রথম হইতে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আনুমানিক একটা আইডিয়া?
আর 30,000 টাকা মতন হবে।
30,000 টাকা খরচ হবে না? তা আপনি এখান থেকে কতটুকু আশা করতেছেন? না আল্লাহ যদি দেয় আর কি।
হ্যাঁ, আল্লাহ দিলে মনে করেন 50-60 হাজার টাকা আর কি।
এই তো আর কি, এখন বর্তমানে তাই না।
ওখানে হ্যাঁ
30,000 টাকা খরচ হয়েছে। আর যদি মানে পুরা বাজারজাত করলে, পুরা সবগুলো বিক্রি করলে 60,000 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 60-70 হাজার টাকা।
কয়দিনে? মানে 3 মাসে।
হ্যাঁ, 3-4 মাসে।
আপনি আর কি কি বলছেন এখানে?
এখানে এগুলোই বুনছি, এখন ধান লাগাইতেছি।
এই শুধু ধান লাগাচ্ছেন না?
হ্যাঁ, ওখানে এই এগুলোই বুনছি, এগুলো পরে কুমড়া লাগাবো, জাল কুমড়া।
এই এগুলোর পর আবার শাল কুমড়া লাগাবেন।
চাল কুমড়া। হ্যাঁ, তারপর আর কিছু বোনা যাবে, পানি উঠে যাবে।
ও, পানি উঠে যাবে।
6 মাস করতে করাবো এখানে 2-3 মাস
পানি কতদিন থাকে এখানে? 2-3 মাস। ও,
বর্ষার সিজনের
বর্ষার সিজন আর কি।
বর্ষা সিজনে। ও, বর্ষা সিজনে এখানে পানি থাকে। পানি কতদিন থাকে?
3 মাস 4 মাস থাকে আর কি।
3-4 মাস পানি থাকে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে
এই জন্য আমার
তার মানে আপনি একটা চারা কিনছিলেন কত টাকা করে এক পিস?
মনে করে 2200 টাকা হাজার, কত করে পরে হাজার
2200 টাকা হাজার,
2 টাকা 3 টাকা, 3 টাকা খরচ পড়ছে আর কি। বোনা টোনা হলে প্রায় 6-7 টাকা খরচ,
600 টাকা খরচ পড়ে যায়।
খরচ করে গেছে।
মানে টোটাল মানে আপনার কেমিক্যাল সহ হইতে ধরে
হ্যাঁ
ওটা বেশি যাবে 8 টাকা আর কি আমাদের খরচ আর কি।
হ্যাঁ
8 টাকা খরচ,
8 টাকার মতো খরচ যাবে।
হ্যাঁ,
তো বিক্রি করতেছেন লোকে
8 টাকা খরচ দেবে, 4 টাকা, 4 টাকা ঠিক আর কি, 4 টাকা 3 টাকা এরকম হয়।
6-7 টাকা।
60 টাকা 3 টাকা টিকতেছে।
এটা ওই চালান আইব না, চালান তো যে চালান আসবে
এবারে চালানো আসবে না, না?
না না,
না, অর্ধ অর্ধ আইব আর কি। অর্ধ অর্ধ আইলে আয় না আয় না।
চালানো আসবে না এবার,
ও মা গো,
এবার বহুত সংকটে পড়ে গেছি।
কৃষক যা আছে, কৃষক মানে সংকটে ধরা।
সব শেষ। দর্শক দেখেন এই
এই যে দেখেন না ফুলগুলি, এই যে ফুলগুলি, এগুলি মনে করেন আরো 2 দিন আগে নেওয়া যেত এগুলি।
এগুলা
এই যে ফুল, সব ফুল
আপনার। আচ্ছা, এগুলো আপনারা কোথায় নিয়ে যান?
এই এক নম্বর।
এক নম্বরে আর
এক নম্বর আড়তে, আপনার শাহ আলী মাজারের আড়তে।
হ্যাঁ, শাহ আলী বাজার।
ও আচ্ছা আচ্ছা, নতুনটাতে নেন না পুরানটাতে নেন?
এই নতুনটাই,
নতুন পুরোটা তো নাই,
নতুনটাতে।
পুরানটা তো ওই যে টানে ছিল, টানে থেকে নিচে
আর নাই।
এখন এখানে নিচে নিয়ে এসে গেছে না?
নিয়ে আয় পড়ছে না। হ্যাঁ, টানে নিচে নিয়ে এসে ওই কারণ বাজারে
তাহলে এবারে কষ্ট আর ইয়ার মধ্যে হবে না।
হ্যাঁ
না, ইয়ার মধ্যে আর কোনো ই নেই, ভয় নাই।
মনে আপনারা একটা যদি শেষ হয় আরেকটা, একটা শেষ হয় আরেকটার মধ্যে তো কৃষির মধ্যে তো থাকেন না।
হ্যাঁ
হ্যাঁ,
এটা পরে আপনি তাহলে শাল কুমড়া লাগাবেন,
হ্যাঁ,
চাল কুমড়া লাগাবো, চাল কুমড়া পরে আর লাগানো যাবে না, এই দুইটাই
এই দুটাই না? আপনার ফুলশাক তুষাক তো করেন না,
পুঁইশাক টানে।
পুঁইশাক করে ওই টানে।
ওটা না।
তারপরে আপনার এইখানে যে জমিটা, এই জমিটা কিন্তু ভাড়া নেওয়া,
জি, এই জমিটাকে ভাড়া নিছেন
হ্যাঁ, 15,000 টাকা।
এই যে 15,000 টাকা ভাড়া নেওয়া কিন্তু।
এক বছরে,
হ্যাঁ,
এই যে পানি এক সিজন আর কি, এক
এক সিজন, এক সিজন
এক সিজন
সিজন
মানে এক বিঘা জমি ইয়া নিছেন, লিজ নিছেন 15,000 টাকা,
বেশি আছে, ওই টানে যেগুলো পানি না ওটা বেশি আছে, ওখানে প্রায় 30-35 হাজার।
30,000 35,000 টাকা না? ও, আপনার যে চারাটা আনছিলেন এটা কি জাতের চারা আনছিলেন মনে আছে?
77।
77 না? এটা ফুলকপি হলো 77 ফুলকপি না?
হ্যাঁ,
এটা 77। একটা আছে পৌষা, একটা আছে কাইটে, একটা আছে 60, একটা আছে
হ্যাঁ, কি 77টা অন্যটার মধ্যে 77-এর মধ্যে পার্থক্য কি?
এটা স্বাদ বেশি। আর পৌষা কপিটা আছে না, এই দুইটা কপি স্বাদ স্বাদ।
এই দুইটা কপি আর কি খাইতে আর কি ইন্টারেস্ট।
কোনটা কোনটা বললেন?
পৌষা
একটা পৌষা কপি আছে, হ্যাঁ আরো, হ্যাঁ হ্যাঁ, কপিটা একটু ছোটো সাইজ হয়, ওটা খাইতে খুব স্বাদ।
পৌষা। হ্যাঁ, আর এটা হলো 77।
সাদা
হ্যাঁ,
77-এও তাহলে স্বাদ বেশি না?
হুম, স্বাদ বেশি।
তাহলে এই পর্যন্ত হইতে 3 মাস সময় লাগছে
3 মাস মানে চারার থেকে শুরু করে
সারার থেকে মানে বাজারজাতকরণ পর্যন্ত 3 মাস সময় লাগে না?
3 মাস সময় লাগে।
তাহলে চাষার তো মোটামুটি আমার মনে হয় তা ইয়ে আসবে না, এবারে চালান আসবে না।
না চালান আসবে না, এই যে 4 ভাগের 1 ভাগ আসতে পারে এইবার। ইয়ে জমিন ভাড়া যে দিছি এটা তো বাদই, এটা খরচ যা হইছে এইটার মধ্যে মনে করেন যে 4 ভাগের 1 ভাগ বা 2 ভাগ আসতে পারে, এই তাছাড়া ইয়ার বিষয় বলে।
হ্যাঁ আচ্ছা
কারণ এই কপিটা এইখান থেকে কাটতে এটা মনে করেন যে বাজারে নিলে শতকরা 5টা হবে বাদ, এরাই আর কি।
আচ্ছা, হ্যাঁ। এর আগে এগুলোকে আপনারা নিজে নিয়ে দাঁড়িয়ে বিক্রি করে ফেলেন নাকি ওদের আড়তে দিয়ে আসেন?
আরো যদি আসি ওখানে, ওই আরো যদি আসলে ওরা বেচা ওই সোতা দিয়ে দেয়,
আর আর যদি
সুদা দিয়ে দেন না?
টাকা পয়সা হিসাব কইরা খরচা পাতি রাখিয়া
ওই টাকা পয়সা সোতা এগুলো দিয়ে খরচা পাতি রেখে এগুলো দিয়ে দেয়। যে বোট ভাড়া আছে মনে করে বোঝাপতি আছে গিয়া 70 টাকার মতো খরচ পড়ে খালি বোটেই।
ও
এইখান থেকে বোঝা আবার ঘাটে নিতে লাগে 50 টাকা, আবার ওই ঘাটের থেকে ওই ইয়ে ব্যানে নিতে লাগে বোঝাপতি 50 টাকা।
আচ্ছা, আপনারা এখানে নদী দিয়ে যান না?
এই যে এই যে নদী, এই যে এখানে ট্রলার আছে, ওই ট্রলার দিয়ে দিই, ট্রলার থেকে আবার ওরা উঠে নেবে ব্যানে আরো তো নিয়ে
উঠানে ওই আপনার কি বলে এটা, এক নম্বর ঘাট আছে, এটা কি বলে
1 নাম্বার ওই সিনিটেক ঘাট নাই।
হ্যাঁ কান্দা।
সিন্নিটেক ঘাট, এটার মধ্যে যায় না?
হ্যাঁ
ও দর্শক দেখেন চাচা 1 বিঘা জমির মধ্যে আপনার ফুলকপি চাষ করছে। এখানে টোটাল খরচ একটা মানে এই পর্যন্ত 7 টাকা 8 টাকা যাবে না,
7 টাকা 8 টাকা আর কি বিক্রি হয়, তাতে কপি প্রতি 2 টাকা 2.5 টাকা খরচ আছে,
আর টাকা খরচ আছে।
খরচ আছে মানে বুধবারে মানে একটা বোঝার
মানে সারাতে কিনছেন লোকে 2 টাকা 20 পয়সা করে,
হ্যাঁ
3 টাকা ভরে গেছে, বোনা নিয়ে গেছে, আবার একটা হইরা
বুনানি গেছে 1 টাকা করে। এটা কি আপনারা কন্টাকে দিচ্ছেন নাকি বুনানি নাকি কন্টাকে?
কোনটাকে
মানে একটা সারা লাগাই দিবে 1 টাকা করে দিতে হবে।
মানে তিনজন মানুষ আইসে মনে করে 800 করে ওইটার ই রোজ মানে 2400 টাকা, এই 2400 টাকা নিচে বোনানি, আবার পানি দিতে লাগছে আবার 600 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি কিছু মনে করেন না, এই যে লস হওয়ার কারণটা কি বলে মনে করতেছেন আপনারা, একটু যদি
লস হওয়ার
বিক্রি
বলতেন।
কারণটা কি এইবার
কম, বিক্রেতা কম, বিক্রেতা কম, বাজার কম।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনটাকে আপনারা যে এটা যে বাজারে লস হচ্ছে মানে দাম কম, কিসের কারণে কম বলে মনে হচ্ছে আপনার?
এই কিসের কারণে কম হয়েছে এবছর? আমার মনে হয় সব যে আমরা যে কপি খেতে তুলছি সব সবজি মোটামুটি এখন একসাথে লাগিয়ে গেছে,
সবজি আছে, সব সবজি মনে করেন এক টাকা লেগে গেছে।
আচ্ছা,
তারপরে কপির চাষটা এবার বেশি
এবার বেশি এই জন্য।
বেশি।
হ্যাঁ
তারপরে মনে করেন যে কপি একটা তরকারি তো মনে করেন একদিন দুই দিন খাইলেই তো আর ওইটা নতুন তরকারি দিচ্ছে, এই কারণে।
অবশ্যই অবশ্যই, এই কারণে না।
হ্যাঁ, এটা উত্তরবঙ্গ থেকে যে ওই যে ডালা মালটা আসছে, ওগুলো তো মানে গাড়ি ভাড়া হয় না, ওরা এখন আবার আনা বাদ দিছে।
হ্যাঁ আচ্ছা,
অনেক কফি খেতে দেখেন চাষ করে ভেঙে লাইতেছে।
হয়তো তাহলে আল্লাহ যদি দেয় হয়তো ওই যে কি বললেন শাল কুমড়ার মধ্যে হয়তো উঠাই আসতে পারে এরকম
চাল কুমড়া ওইটা
ভরসা আছে যে আল্লাহ দেয়।
আর কি, আল্লাহ যদি দেয় আর কি।
হ্যাঁ
ওইটাতে চালান
তবে কিন্তু এটার মধ্যে কিন্তু চালান আসবে না।
না, এই আসবে না।
না, এইটার মধ্যে চালান আসবে না, এইটার মধ্যে লস।
দেন একটা কপি কত কত হয়েছে, ওই যে দেখেন ক্ষেত ভরা।
এই যে ক্ষেতের মধ্যে মনে করেন যে এইটার মধ্যে চারা লাগাইছে 4,500 লাগাইছে না, 4,000 3,000
না, 3000, 3600 মতন আছে।
3,600 মতো চারা,
3600 চারা লাগাইছিলেন টোটাল কি 30 বিঘার মধ্যে 3600 চারা লাগাইছেন?
3,600 চারা। হ্যাঁ,
এখন কি 3600 আছে?
না, কিছু মাছ যাবে,
এখন
এখন এই পর্যন্ত আপনি আনুমানিক কয় পিস ফুলকপি উঠাইছেন?
কোনো মান 600 মতো গেছে আর কি।
600-র মতো উঠাইছেন।
হ্যাঁ
তো 600-র মতো যদি উঠাইলে একটা কথার কথা একটা যদি 10 টাকা করে বেচলে 6 60 6,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
তাতে পাওয়া গেছে মানে 3,000 3,500 টাকা মতন
3500 মতো পাওয়া গেছে।
কেন?
আর কি আইছে খরচ
ওই খরচ আছে, খরচ আছে একটা বোঝাবুঝি 100 টাকা করে খরচ।
ও 6,000 টাকা বিক্রি করছেন, আবার এখানে 3,000 টাকা খরচ হয়ে গেছে।
খরচ এবং আপনার ভুট ভাড়া, ভ্যান
হ্যাঁ,
হ্যাঁ,
ভাড়া, এই আবার এই যে আনতে যে আড়তদারি আছে, এটা যে বেচ বেচ আর কয়ালি এই যে আড়তের যে বিক্রি করে
আর দাদি
একটা চারার থেকে তো একটাই ফুলকপি হয়,
না না না,
একটা না দুইটা না
দুইটা তো হয় না,
একটা একটা
না না,
একটাই।
মনে করেন কিছু ছোট আছে এগুলো মার যাবে,
এইটা বাদ,
এগুলো মেজ যাবে না?
ওই ছোটগুলো মার যাবে।
এটা বাদ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মার যাবে।
ও এগুলো মেজ যাবে,
এটা বাদ। এই যে এখানে তিন চারটা আছে, চারটা, এইটা আর মনে করে বাজার করা।
মানে এটা মেজ যাবে না, আর এইগুলো উঠাতে পারবেন আর কি।
হ্যাঁ,
একটা
এইটা উঠতে
আপনারা তো পিস হিসাবে বেচেন, কেজি হিসাবে তো বেচেন না।
না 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 না,
না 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 না,
তো খুচরা পর্যায়ে যেহেতু কেজি হিসাবে বিক্রি করতেছে।
ওরা তো বিক্রি করবে,
ওরা ঘুরছে, ওরা করে, ওরা পায় পয়সা কিন্তু।
ওরা 25 টাকা লাভ করতে পারে। একটা কপি যদি 8 টাকা কিনে নেয়, ওরা 15 টাকা 20 টাকা আছে।
জি। ও আচ্ছা, তাহলে আপনাদেরকে কষ্ট দিলাম একটু, আমি আপনাদের এটা একটু ভিডিও করে দেখুন।
দেখেন অসুবিধা।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, আপনাদেরকে মধ্যে যারা এই ক্ষেতের মালিক আছে এদের সাথে কথা বলে দেখলাম, মনে হলো যা আমার কথাবার্তা বুঝলাম আর কি। তাহলে এগুলো কোথায় নিয়ে যাবেন আপনারা? এটা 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 আপনার মাথাটা বাসায় খাবেন?
এইটা বাসায় নিয়ে যাবো আর কি। এইটা কফি খাবো বাসায়, আবার এই যে গরুর জন্য পাতা নিয়ে গেলাম।
ও আচ্ছা, উপরে হইলো কফি আর নিচে পাতা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, বলছি কফি দেখে আসলাম, কফি দেখে আসেন।
আচ্ছা চাচা, কষ্ট দিলাম কথা বল।
না না না, এইটা কোনো আপনারা আসছেন, এটা ভালো হয়েছে, মিডিয়া এটা দেখুক।
দর্শক দেখেন, এই চাচাই 1 বিঘা জায়গার মধ্যে আপনার এই ফুলকপির চাষটা করছে। করার ফলে একটা চারা মধ্যে খরচ হয়েছে প্রায় আপনার কিনা হলো, চারা কিনা হলো 2 টাকা, কিন্তু রোপণ টোপন শেষে 2 টাকা খরচ। এরপর বাজার এখানে রোপণ করছে ট্রাক্টর দিয়ে, এটা ওটা সবকিছু মিলিয়ে কেমিক্যাল সহ পরে একটা 8 টাকা করে পড়ে গেছে না নাকি? 8 টাকার মধ্যে পড়ে গেছে, কিন্তু এই 10 টাকার মধ্যে বিক্রি হচ্ছে 8 টাকা। সর্বোচ্চ এবারে কত টাকা বিক্রি করছেন পার পিস?
পার পিস আর এই 6 টাকা, 8 টাকা, 7 টাকা,
উপরে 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 কতটুকু বিক্রি হচ্ছে?
উপরে 10 টাকা।
উপরে 10 টাকা না? হ্যাঁ, 10 টাকা, সর্বোচ্চ 10 টাকা বিক্রি করছে। এখন ওনার 3000, 3500 লাগাইছেন না? 3500 ছাড়া লাগাইছে। আপনার 600 পিসের মধ্যে উঠাইছেন না? 600 পিসের মধ্যে উঠাইছে, 6000 টাকা বিক্রি করছে। এর মধ্যে আবার খরচ চলে গেছে 3000 টাকার মতো। এখন এই অবস্থা হলে কৃষকরা কিভাবে বাঁচবে আমার তো মাথায় আসে না। এই দেখেন আমার কি জন্য খরচ কম, এই অবস্থা, এটাও বুঝতেছি না। এই দেখেন এই পুরাটা। চাচা কোথায় যাচ্ছেন আপনি? ও টাকা নেই এখানে, আমি আসতেছি। তো এই দেখেন এই পুরা একটা, এই এক বিঘা একটা, এটা হলো আপনার ফুলকপির একটা ক্ষেত। এই দেখেন কৃষক কিন্তু খুব হতাশার মধ্যে আছে। এই ফুলকপিটা যে আপনাদেরকে দেখাইলাম আমি, এতটুকু হয়েছে। এই আবার এখানে ছোট কতগুলো আছে, এটা এই পর্যন্ত হতে 2.5 মাস হতে 3 মাস সময় লাগছে। এটা এখন দর্শক এখন বাজতেছে 7:40, এখনো কিন্তু কুয়াশা কাটে নাই এই সারুলিয়ার মধ্যে, তো সাভারের মধ্যে পড়ছে। আপনাদেরকে একটু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এই বিশাল একটা এক বিঘা জায়গার মধ্যে উনি ফুলকপিটা চাষ করছে। ওর কথা মতে, ওর ভাষ্য মতে আমি যতটুকু বুঝলাম, একটা চারা রোপণ করার থেকে এ পর্যন্ত 8 টাকার মধ্যে মতো খরচ পড়ে গেছে একটা ফুলকপির মধ্যে, কিন্তু বিক্রি হচ্ছে 6 টাকা, 7 টাকা, 8 টাকা, সর্বোচ্চ 10 টাকা। এখন মানুষ কিভাবে কি করবে এরা, এখন আমার মাথায় ধরতেছে না। এই দেখেন পুরাটা আপনাদেরকে একটু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই ফুলকপি দেখেন, এই দেখেন, এইদিকে এটা হলো পুরোটা একটা ফুলকপির ক্ষেত।
এই দর্শক দেখেন আকাশের অবস্থা, এখনো কিন্তু আপনার 7:40-এর মতো বাজে, এখনো কুয়াশা। এই শীতের মধ্যে কিন্তু চলে এসে গেছি আপনাদেরকে একটু এই কৃষির ধারণাটা একটু দেওয়ার জন্য। আসলে আপনারা তো বলেন আমরা শুধু সফলতার গল্প তুলি, সফলতার গল্প তুলে ধরি। আজকে আপনাদেরকে ব্যর্থতার গল্পগুলো তুলে ধরার চেষ্টা করলাম। এই দেখেন এই ফুলকপিগুলো, একটা ফুলকপি এই দেখেন মাশাআল্লাহ, ফুলকপিও দেখতে পেলাম মাশাআল্লাহ খুব সুন্দর। এটা জাতও ভালো, খাইতেও মিষ্টি, সরি খাইতেও স্বাদ, কিন্তু এদের চাচাদের তো অবস্থা খারাপ। এই দেখেন কত বড় মাশাআল্লাহ এদিকে আছে, পুরো এক বিঘা একটা জায়গার মধ্যে কিন্তু এই ফুলকপিটা চাষ করেছে। চাষ করার ফলে এখন যদি এইরকম যদি লস যদি হয় তাহলে তো মনে হয় না কৃষকরা আর কৃষির মধ্যে আসবে। হয়তো একটা এদের সাথে একটু কথা বলে যা বুঝলাম, এরা বলতেছে, মানে আমি জিজ্ঞেস করলাম দাম কম হওয়ার কারণ কি। এখন চতুর্দিকে এই ফুলকপি, বিশেষ করে শীতকালে ফুলকপি হইতে ধরে সব তরি তরকারি জিনিস কিন্তু একসাথেই চাষাবাদ হয়। এই জন্যই মূলত এই সবজির দাম কম হওয়ার কারণ বলতেছে এরা। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।